বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলা আবার হবে, কেন এবং কী কারণে হবে বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এমন দৃশ্য বিরলই বলা যায়। একজন খেলোয়াড় চোটে কাতরালেও সবাই সেটাকে নাটক বা অভিনয় বলে মনে করছেন। জিম্বাবুয়ের ধারাভাষ্যকার পমি মবঙ্গোয়া তো গুলবাদিনকে অস্কার কিংবা এমি পুরস্কার দিতে বললেন। ঘটনাটি ঘটে ম্যাচের বারোতম ওভারে। বাংলাদেশের বিপক্ষে হারলেই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নিতে হতো আফগানিস্তানকে, আর সেমিফাইনালে উঠত অস্ট্রেলিয়া। এমন সময় বৃষ্টি পড়বে পড়বে ভাব। ডিএলএস এর হিসেবে বাংলাদেশের রান তখন আফগানদের থেকে কম, তাই ডাগআউট থেকে খেলোয়াড়দের ধীরে ধীরে খেলার সংকেত দেন Afghanistan head coach Jonathan Trott. সেই সংকেত চোখে পড়ে স্লিপে থাকা গুলবাদিনের। সঙ্গে সঙ্গে পায়ের ব্যথায় পড়ে গেলেন তিনি। ডাক দেন ফিজিওকে। তার এমন কাণ্ডে অসন্তুষ্ট দেখা যায় আফগান অধিনায়ক রশিদ খান। এরপর বৃষ্টি পড়লেও খেলা বেশিক্ষণ বন্ধ থাকেনি। সেই কাণ্ডের পর বোলিংয়ে এসে অবাক করে দেন গুলবাদিন। শুধু তাই নয়, পনেরোতম ওভারে বোল করেন তানজিম হাসানকে। পরে তো সেমিফাইনালে উঠে ইতিহাসই গড়ে ফেলেন আফগানিস্তান। তবে গুলবাদিনের অভিনয় কারো চোখ এড়ায়নি। তা নিয়ে ইএসপিএন ক্রিক ইনফোতে তামিম ইকবাল বলেন, মানুষের হয়তো ভিন্ন মতামত থাকতে পারে। আমার মনে হয় অনেকেই এমনটা করত, আবার অনেকেই এমনটা করত না। তাই এটা ব্যক্তিগত বিষয়। আমি সেটাকে ভালো বা খারাপ কোনোভাবেই দেখি না। আবেগের জায়গা থেকে ব্যাপারটি বুঝতে পারছি। যেভাবে তা সাজানো হয়েছে এটা নিয়ে তর্ক হতে পারে, কিন্তু এমন পরিস্থিতিতে সময় নষ্ট করাটা এবারই প্রথম দেখিনি আমরা, এবং এটা শেষবারের নয়, এমনটা অনেকবার হয়েছে। নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার ইয়ান স্মিথ বলেন, গত ছয় মাস ধরে আমার হাঁটুর অবস্থা খারাপ। ম্যাচ শেষে আমি গুলবাদিন নাইবের চিকিৎসককে দেখাতে যাব। এই মুহূর্তে তিনি বিশ্বের অষ্টম আশ্চর্য। গুলবাদিনের ব্যাপারটি নিয়ে পরিষ্কারভাবে কিছুই বলেননি রশিদও। তার ক্রাম্প হয়েছিল, আমি জানি না তার ঠিক কি হয়েছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কি হচ্ছে, তবে সেসব কোনো ব্যাপার নয়। এটা কেবলই অনফিল্ড ইনজুরি এবং এরপর কোনো ওভার হারায়নি। যখন বৃষ্টি আসে তখন উঠে পড়ি আমরা। এটা এমন কিছু নয় যা ম্যাচ বিশাল পার্থক্য বয়ে এনেছে। পাঁচ মিনিট পরে মাঠে নামি আমরা এবং এতে বড় কোনো পার্থক্য তৈরি হয়নি। আমার কাছে তা কেবল ছোটখাটো এক ইনজুরি। সময় নষ্ট করা যে কোনো দলের জন্যই শাস্তিযোগ্য অপরাধ। তবে গুলবাদিনের সেই অভিনয় দিন শেষে ম্যাচের ফলে কোনো প্রভাব ফেলেনি। দর্শক, এই বিষয়কে কেন্দ্র করে বলা হচ্ছে আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচটি পুনরায় আবার হবে, তবে এর সত্যতা কতটুকু তা এখনও জানা যায়নি।